আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের গত বাইশে জানুয়ারি যে নিয়োগটা দিয়েছিল সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে এবং কত তারিখ পরীক্ষা সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে। কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন আপনারা অ্যান্ড কি বিষয়ে পড়াশোনা করবেন, কি কি কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় জানিয়ে দিব। আপনারা বলেন যে চাকরির পরীক্ষা হয় না হয় না, এই যে আঠারো তারিখ আট নয়টা দপ্তরের পরীক্ষা, পঁচিশ তারিখ পরীক্ষা, এটার কিন্তু পরীক্ষা পড়েছে ছাব্বিশ তারিখ। পরীক্ষা ধুম পড়ে গেছে, এক একটা একই দিন চার থেকে পাঁচটা করে পদের পরীক্ষা পড়তেছে এবং সব বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আহ সমাজকল্যাণ মন্ত্রণালয় বাইশে জানুয়ারি এই নিয়োগটা কিন্তু প্রকাশ করেছিল। আপনারা একটু খেয়াল করবেন, একটু আপনাদের দেখাইলে ভালো বুঝবেন। এই ধরেন ফেব্রুয়ারি মাসে আবেদন শেষ করছে তারা, সাতাশ ফেব্রুয়ারি, মার্চ এপ্রিলের এক মাস পরে পরীক্ষার সিদ্ধান্ত তারা নিয়ে নিছে। পরীক্ষা হবে আপনার ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তেজগাঁও যে গভট যে গার্লস স্কুল রয়েছে, এটা কিন্তু তেজগাঁও যে আপনার সরকারি যে হাই স্কুল রয়েছে ঢাকাতে, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সকল পদে। এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটু খেয়াল করবেন, চার ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এটার পরীক্ষা কিন্তু দেড় ঘন্টা, মানে এক ঘন্টা তিরিশ মিনিট হবে বলে দেই। আর কম্পিউটার অপারেটর এটাও এক ঘন্টা তিরিশ মিনিট, চারজন লোক নেবে। এবং এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এখানে দুইটি পদ রয়েছে, এটাও এক ঘন্টা তিরিশ মিনিট। শুধুমাত্র অফিস সহায়ক চারটি পদ রয়েছে, এটার পরীক্ষা এক ঘন্টা ব্যাপী হবে, শুধু এটার পরীক্ষা দশটা থেকে এগারোটা অবধি তেজগাঁও যে সরকারি কলেজ রয়েছে, হাই স্কুল হাই স্কুল রয়েছে, সেখানে পরীক্ষা হবে। ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন বিষয়বস্তুটা হলো এই পদের জন্য এটা সব লিখিত পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন কি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় লিখিত পরীক্ষা নিয়ে পড়বেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। নিয়ে পড়লে কমন উপযোগী হবে। এখানে রয়েছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং বিগত সালে যে যতগুলো দপ্তরের অফিস সহায়ক পদে যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া রয়েছে। পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপডেট বিষয়গুলি রয়েছে সাধারণ জ্ঞান সহ। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। অ্যান্ড আরেকটা বিষয় বলে দেই, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না সার্ভারের প্রবলেমের কারণে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এখানে কিন্তু লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টি টেবিল তারা দিবে না। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার জন্য এই যে প্রবেশপত্র এইটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো প্রবেশপত্র তারা দিবে না। তবে লিখিত পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে।
অ্যান্ড সরবরাহকৃত উত্তরপত্র খাতার প্রথম পৃষ্ঠায়, এখানে একটু বুঝবেন সবাই, সরবরাহকৃত যে আপনাদের উত্তরপত্র দেবে খাতার প্রথম পৃষ্ঠা লেখা শুরু করতে হবে এবং ব্যবহারিক ব্যবহারের পর প্রশ্নপত্র খাতার সাথে অবশ্যই জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন।